ওঁ তস্মৈ নমো ভগবতে ত্রিগুণায় গুণাত্মনে কেবলায়াদ্বিতীয়ায় গুরবে ব্রহ্মমূর্তয়ে। সর্বশ্রুতিশিরোরত্ন বিরাজিতপদাম্বুজম্ বেদান্তাম্বুজসূর্যায় তস্মৈ শ্রীগুরবে নমঃ। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপা তমহং বন্দে পরমানন্দমাধবম্। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আসামবঙ্গীয় সারস্বত মঠ প্রতিষ্ঠাতা সদ্গুরু শ্রী শ্রী 108 স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব অধ্যাত্ম জগতে এক অসাধারণ শক্তিসম্পন্ন মহাপুরুষ। তিনি তাহার স্থূল দেহে অবস্থানকালে ত্যাগী ও গৃহী শিষ্য ভক্তগণের নিকট অমূল্য উপদেশপূর্ণ বহু চিঠিপত্র লিখিয়া গিয়াছেন। তন্মধ্যে কিছু কিছু চিঠি শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ সরস্বতী, শ্রীমৎ শক্তি চৈতন্য ব্রহ্মচারী ও শ্রী হরপ্রসাদ রায় সংগ্রহ করিয়া তাহাদের খাতায় লিখিয়া রাখেন। শিষ্য ভক্তগণের মধ্যে সেই অমূল্য উপদেশপূর্ণ বাণীগুলি প্রচার উদ্দেশ্যে শ্রী হরপ্রসাদ রায় কর্তৃক ঠাকুরের চিঠি নামে উত্তর বাংলা সারস্বত আশ্রম বগুড়া হইতে প্রকাশিত হয়। এই চিঠিপত্রগুলির মধ্য হইতে একটি চিঠি পাঠ। ঠাকুর, তোমার চিঠি পাঠ তোমার শ্রীচরণেই সমর্পণ করিলাম। নত্বা নিগমানন্দস্য গুরু শ্রীপাদপঙ্কজম্ তনোমি তৎকথামৃতং তপ্তজীবনশীতলম্। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ঠাকুরের চিঠি 177। নীলাচল কুটির, কল্যাণ বরেষু। গরমে কলিকাতায় না তিষ্ঠিতে পারিয়া তাড়াতাড়ি পুরী চলিয়া আসিয়াছি। নূতন বাড়িতে উঠিয়াছি। গতকাল তোমার পত্র হাওড়া হইতে এখানে আসিয়াছে, পাঠান্তে অবগত হইলাম।
সান্তাহারে যখন বি টাকা দিয়া প্রণাম করে, তখন সুয়ের সঙ্গে আমি কথায় ব্যস্ত ছিলাম। টাকার কথা জিজ্ঞাসা করার ও অন্যান্য কথা বলিবার ইচ্ছা ছিল, কিন্তু হঠাৎ ট্রেন ছাড়িয়া দেওয়ায় আর কাহাকেও কিছু বলিতে পারিলাম না। ত্যাগী ব্রহ্মচারী সেবকগণ শ্রীগুরুর কার্যে দেহমন উৎসর্গ করিয়াছে, সুতরাং তাহাদের উপার্জিত বা সংগ্রহীত অর্থ সবই শ্রীগুরুর। যাহারা দেহমন শ্রীগুরুকে প্রণামী দিয়াছে, তাহাদের টাকা দিয়া প্রণাম করিবার প্রয়োজন নাই। যে সেবক আশ্রমে থাকিবে, তাহার সংগৃহীত অর্থ সেই আশ্রমে ব্যয়িত হইবে। আশ্রমগুলিও শ্রীগুরুদেবের। তাহা ছাড়া সেবকের নিয়ম এই যে, তাহারা ব্যক্তিগতভাবে অর্থ সংগ্রহ করিতে পারিবে না, করিলেও তাহা আশ্রমে জমা দিতে হইবে। বিয়ের সে শিক্ষা বা জ্ঞান নাই, তাই আমাকে টাকা দিয়া বৃথা সন্তুষ্ট করিবার সে চেষ্টা করিয়াছে। তাহার হালি শহরের ব্যবহার, চরিত্র, জ্ঞান বুদ্ধি আমার অবিদিত নহে। সংযম, ত্যাগ ও সাধু ব্যবহার ব্যতীত আমি কোনো সেবকের উপর প্রীত হইতে পারিব না। এমনকি নিজের ব্যবহার্য দ্রব্যগুলিও সেবকগণকে কর্তৃপক্ষের নিকট চাহিয়া লইতে হইবে। এইসব কথা বিকে বুঝাইয়া বলিবা। তাহার প্রদত্ত 10 টাকার নোটখানা এতৎসঙ্গে ফেরত দিলাম। রাজশাহী বিভাগের শিষ্যের তালিকা যাহা দিয়াছি, তাহা একটা খাতায় উঠাইতে ব্যবস্থা করিবা।
বাড়িটা বেশ মনমতো হইয়াছে, তবে এখনও প্রায় 2000 টাকা খরচ করিয়া অভাবাদি দূর করিতে হইবে। বেশ আনন্দে আছি। অন্যান্য কুশল। তোমরা সকলে আমার আশীর্বাদ জানিবা। ইতি শুভানুধ্যায়ী শ্রী নিগমানন্দ। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ওঁ যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনঞ্চ যদ্ভবেৎ তৎসর্বং ক্ষম্যতাং দেব প্রসীদ পরমেশ্বর। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ্ ভবেৎ। ওম শান্তি, শান্তি, শান্তি। হরি ওম তৎসৎ।